টিসিবির কার্ড দিতে দিতে বন্ধ করে দিয়েছে। ভুক্তভোগী লোকজন অলরেডি ঝামেলা সৃষ্টি করে দিয়েছে। সকাল থেকে বসে সকাল থেকে বসার পরেও রেজাল্ট হচ্ছে এই। আমি এই বিষয়ে ইউএনও মহোদয়ের সাথে কথা বলছি। ডিলারের কি সমস্যা আমি এটা শিওর জানি না। ইউএনও মহোদয়, প্রশাসক মহোদয় সকলেই গ্রিন সিগন্যাল দিয়েছে, কিন্তু বাইরে যে অস্থির পরিবেশ, সকাল নয়টা থেকে এখানে বসে থেকে কোনো রেজাল্ট হয়নি। তাহলে এর দায় কি ইউএনও মহোদয় নেবেন? ইউএনও মহোদয়ের সাথে কথা হলো, তিনি বলল এটা সমাধান করে দিচ্ছি। এই যদি হয় সমাধানের হাল, জনগণ অলরেডি ক্ষিপ্ত।
এ তালা মার, তালা মার, তালা মার।
তাহলে ভাই এগুলো কি আর জনগণ পাবে নাকি পাবে না?
অবশ্যই পাবে, পাবে না কেন? যাদের কার্ড আছে অবশ্যই পাবে।